চলে এসেছি বন্ধুরা নতুন ভিডিও নিয়ে, নতুনভাবে স্পেশাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা দেখে তোমরা বুঝতেই পারবে আজকের এটা হোলির ভিডিও। আমাদের হোলি পঞ্চম দোলে আমাদের হোলি মানানো হয়, তার জন্য আমি হোলির সময় ভিডিও বানাইনি বা হোলি খেলিনি, তো তোমাদের ভিডিও দিইনি। তো আজকে আমাদের পঞ্চম দোল হলো, তো সেই যা কিছু আমরা করেছি দোলেতে বা হোলিতে সেটা তোমাদের আজকে শেয়ার করছি। দেখো কি কি আমাদের হোলিতে আমরা কিভাবে আমরা সেলিব্রেট করি। ওই দেখো আমি আবির পুজোর থালা সাজিয়েছি। আমাদের প্রথমে মা দুর্গার মন্দিরে গিয়ে মা দুর্গাকে আমরা হোলি খেলাবো বা মা দুর্গার পায়ে আবির দেবো, মা দুর্গাকে প্রসাদ চড়াবো, তারপর আমরা বড়দের পায়ে আবির দিয়ে খেলা স্টার্ট করব। এই দেখো আমাদের মা দুর্গার মন্দির চলে এসেছি। চলো মন্দিরে গিয়ে এবার আমরা আগে মা দুর্গার কাছে আবির দিই। এসো দেখো তোমাদের মন্দিরটা আমি নিয়ে যাই ভেতরে। এই দেখো আমার হাজব্যান্ড মন্দিরটা পরিষ্কার করে মুছে দিয়েছে। তারপর আমি আমার মেয়েরা ভেতরে যাচ্ছি। এই দেখো এটা হচ্ছে আমাদের মা দুর্গার মূর্তি, যেখানে প্রত্যেক বছর এখানে এইভাবে আমাদের পুজো করা হয়। তোমরা আমার ভিডিওতে দুর্গাপুজোর ভিডিও অবশ্যই দেখেছো, দেখে থাকবে, যারা দেখোনি তারা দেখে আসতে পারো, দেখতে পাবে। তো <clears throat> আমি প্রথমে মা দুর্গার প্রসাদ বাড়ি থেকেই সাজিয়ে নিয়ে এসেছিলাম। থালাগুলো আবির, ফুল, মোমবাতি, ধূপ আর একটা থালায় মঠ আর বাকি এই নকুলদানা নিয়ে আমি মাকে প্রসাদ চড়াবো। প্রথমে আমি ধূপগুলো জেলে মাকে দেখালাম, তারপর মায়ের প্রণাম করে মাকে প্রসাদ চড়িয়ে তারপর পায়ে আবির দেবো। মা দুর্গাকে আমরা বাড়ির মেম্বারের মতোই ব্যবহার করি। মা দুর্গা আমাদের পুরো বাড়িরই। আমরা যা কিছু করি প্রথমে মা দুর্গাকে অর্পণ করে তারপর আমাদের শুরু হয় যা কিছু। তো <clears throat> এই দেখো আমরা, এটা হচ্ছে আমাদের একদম বহু পুরনো মন্দির। তো মা দুর্গা এখানে মা দুর্গা এখানে আছেন। আজকে একটু শব্দগুলো কেটে মানে আটকে যাচ্ছে, প্লিজ কিছু মনে করবে না। চলো দেখতে থাকো কি কি হচ্ছে। হোলি সেইভাবে হোলি খেলা বলতে আমি সেইভাবে হোলি খেলিনি, কারণ তোমরা তো দেখছো আমার একটা ছোট্ট বাচ্চা আছে। আমি যদি সেইভাবে হোলি খেলি বা গায়ে রং লাগাই তো ওর প্রবলেম হবে। হয় ওর তো এখন ছোট, ওর স্কিন জানি না কালার র্যাশ বেরোবে কি বা অ্যালার্জি হতে পারে, তার জন্য ওর তো করাই যাবে না। তো সেখানে আমার স্কিনে লাগলেও ও যেহেতু আমার কোলে থাকে বা আমার সঙ্গে বেশিটা টাইম কাটায়, তো সেই হিসেবে আমিও সেইভাবে হোলি খেলিনি। অল্প একটু আবির লাগিয়েছি, যেটা আমার হাজব্যান্ড লাগিয়ে দিয়েছে বা বাড়ির আর মেম্বাররা অল্প, খুবই অল্প, খুবই সামান্য, সেইভাবে হোলি আমি খেলিনি। আমার মেয়ে খেলেছে।
তো আমার মেয়ের রূপ <laughs> হোলি খেলার সব ইয়ে মানে হোলি খেলা খেলে কিভাবে রং মেখেছে সেটা তোমাদের অবশ্যই আমি এই ভিডিওয় দেখাবো, দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো, দেখতে পাবে। আর আমি এখান থেকে শর্ট ভিডিও বানিয়েছি, তোমরা চাইলে শর্ট ভিডিও দেখে নিতে পারো। ছোট করে দু একটা শর্ট ভিডিও বানিয়েছি, বাকিটা বেশি পুরোটা আমি লং ভিডিওতেই শেয়ার করেছি। এই দেখো প্রথমেই আমার হাজব্যান্ড মায়ের পায়ে আবির দিচ্ছে। মা কালীও আমাদের আছে, এই যে এটা হচ্ছে আমাদের মা কালীর মূর্তি। সমস্ত ঠাকুর বিজয় হয়ে যাওয়ার পর পুকুর থেকে তাকে নিয়ে এসে আমাদের মায়ের মন্দিরে আবার রেখে দেওয়া হয়। আমরা সারা বছর মায়ের পুজো করি, তারপর আবার যখন যার যেরকম পুজোর টাইম আসবে তখন তখন আবার মূর্তি তৈরি করে মন্দিরেই মূর্তি তৈরি করে পুজো করা হবে। তো আমার হাজব্যান্ড দেওয়ার পর আমার মেয়ে মায়ের পায়ে আবির দিয়েছে, তারপর আমি দেখো সমস্ত ঠাকুরের পায়ে আবির দিয়ে প্রণাম করে। তার আগে বলি, আমি বাড়িতেও আমার বাড়ির ঠাকুরগুলোকে পুজো করেই গেছিলাম। বাড়ির ঠাকুরের পায়ে আবির দিয়ে ঠাকুরকে প্রসাদ চড়িয়ে, তারপর আমার শ্বশুরমশাই মারা গেছেন, শ্বশুরমশাইয়ের ছবি, শ্বশুরমশাইয়ের পায়ে আবির দিয়ে তারপর আমি মন্দিরে গিয়েছিলাম। তারপর মন্দিরে প্রণাম করে ওখান থেকে আমার বাকি আরও যারা আমার বাড়ির মেম্বারের বড়রা আছে তাদের পায়ে আবির দিয়ে বাড়ি এসেছি। তো এই দেখো আমার হাজব্যান্ডের প্রায় শেষ হয়ে এসছে, এবার আমার মেয়ে আবির দিচ্ছে। মেয়েকে আমি একটু বলে বলে দিচ্ছি যে মা আগে মা দুর্গার পায়ে আবির দাও, তারপর ওকে দেখে যতটা বড় মনে হচ্ছে ততটাও বড় না, ও ছোটোই, অত বোঝে না, সেই জন্য ওকে একটু বলে বলে দিতে হচ্ছে। আর এই দেখো আমার ছোটো মেয়ে ঘুর ঘুর করে ঘুরে বেড়াচ্ছে সারা মন্দির। ও গিয়ে শাঁখটা নিয়েছে, ওখানে দেখলে তোমরা একটা শাঁখ রাখা ছিল। তো ও সমস্ত ওইসব জিনিসের প্রতি ওর অ্যাট্রাকশান বেশি, ও এমনি খেলাধুলা নেবে না। এ দেখো মন্দিরের বাইরেটা দেখো, আর এই পাশে আমার জায়ের বাড়ি, মানে পুরো বাড়ির সাথেই অ্যাটাচ মন্দির আমাদের। তো এই দেখো মেয়ের আবির দেওয়া প্রায় কমপ্লিট, মেয়ে আবির দেওয়া হয়ে এসছে। এবার চলো আমি তোমাদের মন্দিরটা একটু দেখাই। এই যে ওপরে ফেস্টুনটা দেখছো, এটা দুর্গা পুজোর সময় লাগানো হয়েছিল, তো খোলা হয়নি এখনও। দেখো পুরো মন্দিরটা দেখো, আগেকার আমার সব বানানো। পাশে আমাদের হোম কুণ্ড করা আছে, আমাদের দুর্গা পুজোর সময় হোম করতে হয়। চলো এই দেখো আমি এবার আবির দিচ্ছি। আমার মেয়েকে বললাম তুই ভিডিওটা একটু করে দে, আমি আবির দিচ্ছিলাম, মেয়ে ক্যামেরা ধরেছিল। তো আমার আবির দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা চলে যাব। প্রথমে আমাদের জায়ের বাড়ি, সেখানে আমার সেজো জেঠু জেঠিমা মারা গেছেন, আগে তাদেরকে প্রণাম করে তাদের পায়ে আবির দিই, তারপর আমরা আমার জা ভাসুর জায়ের মেয়ের সাথে আবির খেলবো। তোমাদের তাদের সাথেও ধরো তাদেরকেও দেখাই।
হোলি বললাম আমি সেইভাবে হোলি রং খেলা বা রং, আমি হোলিটাতে খুব একটা উচ্ছ্বসিত নয় হোলি খেলা নিয়ে, যে খেলতেই হবে বা খুব ভালো লাগে খেলতে এরকম না। ওই একটা রিচুয়ালস খেলতে হয়, সবাই এসে কালার লাগায়, আমি একটু লাগিয়ে দিই, সেইভাবে একদম মানে খেলবই বা খুব ইন্টারেস্ট নিয়ে খেলি তা নয়। আমার খুব একটা পছন্দের অনুষ্ঠান এটা নয়, শুধু যেটুকুনি করতে হয় করি। এইদিকে দেখো আমার মেয়ে বাবার সাথে খেলা করছে, ওর বাবা ওকে দোলাচ্ছে, ও খুব খুশি, ও এইগুলো করতে খুবই খুশি। ওই দেখো মেয়ে, বড় মেয়ে একটু আবির বাড়ি থেকে তখন আনতে গিয়েছিল, আবির শেষ হয়ে গিয়েছিলো। এই দেখো আমার জায়ের বাড়ি, আমরা ওই বাড়িতেই যাব, চলো তোমাদের দেখাই। এবার আমরা এই দেখো এটা হচ্ছে জেঠু জেঠিমা, সেজো জেঠু সেজো জেঠিমা। তো তাদের পায়ে আবির দিয়ে তারপর সবাই এক এক করে তাদের পায়ে আমরা আবির দিয়েছি, তারপর আমরা আমাদের খেলা শুরু করেছি। এই দেখো এটা আমার ভাসুর, মানে আমার হাজব্যান্ডের দাদা। তো তার পায়ে প্রথমে আবির দিয়ে প্রণাম করেছি, তারপর আমার হাজব্যান্ডের পায়েও আমি আবির দিয়ে প্রণাম করেছি, কারণ আমার হাজব্যান্ডও আমার গুরুজন, তো এটুকুনি তো তার প্রাপ্য সম্মানটা দেওয়া উচিত। এই দেখো মেয়ে আমাকে প্রথম পায়ে আবির দিতে, আমি বললাম আগে বাবাকে দিতে হয়, আগে বাবাকে দাও, এগুলো ওকে বলে দিতে হয়, সবটা ওর অত মাথায় আসে না। আর ছোটো মেয়ে তো দেখছো কোলে আছে, খুবই দুষ্টু, ওকে ছেড়ে দিলেই এদিক ওদিক চলে যাবে, যার জন্য ওকে কোল থেকে নামানো খুব মুশকিল। এই দেখো আমাদের হোলি খেলা স্টার্ট হয়ে গেছে, এটাই আমাদের হোলি খেলা, এই ছোট্ট করেই আমরা এভাবেই হোলিটা খেলি। তো চলো দেখি এবার আমার যা আসবে, জায়ের সাথে হোলি খেলবো। তোমাদের আমাদের হোলি খেলার ভিডিও বা হোলি খেলার কেমন লাগছে কোথা একটু সবাই জানিও, কমেন্ট করো। তোমাদের আমি এর আগে লাইভে এসেছিলাম, সেখানে আমি তোমায় সবাইকে বলেছিলাম যে আমার ভিডিওর যদি কিছু ভুল ত্রুটি থাকে আমাকে অবশ্যই জানাবে। আমি সবসময় বলি আমার ভুলটা সবসময় আমায় জানালে আমি খুবই খুশি হই। ভুল ধরিয়ে দেওয়াটা মোটেও অসম্মানের নয় আমি মনে করি না, আমার কাছে খুবই সম্মানের। আমাকে যে ভুল ধরিয়ে দেবে আমি তার কাছে কৃতজ্ঞ যে আমি কম ভুলটা করেছি, এটা ধরিয়ে দিয়েছে, আমি সেটা শুধরে নিতে পারবো। তো তোমাদেরকেও আমি রিকোয়েস্ট করছি, যদি কিছু ভুল হয়ে থাকে বা কোনো কথা যদি আমার ঠিকঠাক না হয়ে থাকে প্লিজ একটু আমাকে ধরিয়ে দেবে। এই দেখো আমাদের হোলি খেলা এখানে কমপ্লিট। এবার আমার আসছে আমার জায়ের মেয়ে, আমি ওকে রং লাগাচ্ছি, মানে আবির লাগাচ্ছিলাম আর বলছিলাম এটাই তোর বিয়ের আগে লাস্ট হোলি খেলা, এরপর একদম বিয়ের পর বিয়ে হয়ে সিঁদুর পরে তারপর হোলি খেলবি, কারণ এরপর নেক্সট ইয়ারে ওর বিয়ে। তোমরা আমার চ্যানেলে আমার ফ্যামিলি হয়ে থেকো, তোমাদেরকেও অবশ্যই আমি বিয়ের ভিডিও পুরো আনবো, দেখাবো।
এর আগে আমার ভিডিওতে আমার একটা পিকনিকের ভিডিও আছে, সেখানে তোমরা আমার জায়ের মেয়েকে দেখতে পারবে, ও সমস্ত রান্না করেছিল। যারা দেখেছো তারা তো বুঝতেই পারছো, যারা দেখোনি তারা গিয়ে একবার দেখে আসবে। চলো এবার এই দেখো, এটা আমাদের গ্রামেতে ঠাকুর নিয়ে বেরোনো হয়, কৃষ্ণ ঠাকুরকে নিয়ে। তো তাকে সবাই গ্রামে যারা বেরিয়ে আবির দেয়, আমিও দিয়েছিলাম, তারপর আমি ভিডিওটা করেছিলাম। এই যে তিনজন কোলে করে নিয়ে যাচ্ছে আবির খেলতে খেলতে সারা গ্রামে ঘুরবে, যে যেভাবে ঠাকুরের কাছে যার আবির দেওয়ার ঠাকুরকে দেবে। ওই দেখো দূরে, ওই দেখো সব আবির খেলছে। এখানে এখন আবির খেলাটাই বেশি প্রচলিত। এটা হচ্ছে আমাদের শীতলা মন্দির। এই যে মেয়ে বাড়ি এসে এবার বন্ধুদের সাথে খেলতে যাবে বলে রেডি হয়ে গেছে, বেলুনের মধ্যে কালার ভরছে। ওই দেখো বন্ধুরাও রেডি হয়ে ওকে ডাকতে চলে এসেছে। সব থেকে বেশি হোলি এনজয় আমার বড় মেয়েই করেছে। এরপর আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি। তোমাদের ব্রেকফাস্টটা একটু শেয়ার করে দিই। আজকে স্পেশাল ব্রেকফাস্ট উপমা আমার হাজবেন্ড বানিয়েছে, সব থেকে স্পেশাল এই জন্য। এই উপমা যখনই আমাদের বাড়িতে হয় আমার হাজবেন্ডই বানায় এবং খুব সুন্দর বানায়। আমাদের তিনজনের প্লেট দেখতেই পাচ্ছ। এই দেখো বন্ধুদের দিয়ে কিভাবে হোলি খেলছে শুধু একবার দেখো, মানে একদম প্রচণ্ড পরিমাণে পুরো খেলেছে, পুরো ভূত হয়ে গেছে, কিছু মুখের কোথাও বাকি নেই, পুরো মুখ ঢেকে গেছে। চলো আমার ভিডিও এবার শেষের দিক, আর বেশি কিছু দেখানোর নেই। এবার বিকালের দিকে আমাদের এখানে যে দোল মন্দিরে এসেছিলাম, প্রণাম করেছি এবং ওখানে দু চারটে মেলা বসেছিল, এখান থেকে আমরা একটা আইসক্রিম খেয়ে বাড়ি ফিরেছি। এইটুকুনি। কেমন লাগলো অবশ্যই জানিও ভিডিওটা। পরে আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি। Tata, bye bye.